নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন একটি আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রার্থী হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। রাজ্যে এসএসসি মতো যে দুর্নীতি হয়েছিল এবং যার জেরে এসএসসির পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছিল, অর্থাৎ চাকরি বাতিল করা হয়েছিল, এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওপরও কিন্তু চাকরি বাতিলের নির্দেশ হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু চলে আসছে। তো এই আপডেট শেয়ার করব তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, রাজ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুট করা হয়েছিল এবং যারা চাকরি করছিল তাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। ঠিক তেমনই আমরা এই মুহূর্তে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাচ্ছি এবং বিভিন্ন পত্রিকাগুলি রয়েছে যেগুলি থেকে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরিও এবার নাকি বাতিল হতে চলেছে, এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি যে তোমাদের চাকরি আদৌ বাতিল হবে কি না। তো এই বিষয়ে তোমাদের দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। তবে এটা বাতিল হবে কি হবে না সেটা কিন্তু পরে জানা যাবে। এখন পর্যন্ত আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেইটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি, এখন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরি বাতিলের কোনো নির্দেশ কিন্তু দেওয়া হয়নি। সত্যি এ বিষয়ে তোমাদের বাতিল হচ্ছে কি না এই বিষয়ে কোনো তথ্য কিন্তু প্রকাশিত হয়নি এবং সিভিক ভলেন্টিয়ারদের কী খবর সেটাও কিন্তু এখন জানা সম্ভব হয়নি। তবে সিভিক ভলেন্টিয়ারদের কিছু কথাবার্তা চলছে এই বিষয়ে। তো রাজ্যে এসএসসির দুর্নীতির মতো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে চাকরি বাতিল হবে এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তবে ডিপার্টমেন্টের পক্ষ থেকে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি এই বিষয়ে। তাই তোমরা যারা জব করছো তোমরা একেবারে নিঃসন্দেহে থাকতে পারো, তোমাদের এ বিষয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। তো আজকের আপডেট এইটুকুই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।